আসসালামু আলাইকুম। এখন আছি Moulvibazar to Srimongol Road, বুঝছেন নি? ও দেখানি পিছনে বালাই আইছি মৌলভীবাজার পুলিশ লাইন, বুঝছেন নি? সামনে আছে মৌলভীবাজার জেল, জেল গেট আর কি, জেলা কারাগার সামনে। আইলো না তাই আগে কমাই ও ক্লাসও দুইটা বই তারা। ও সামনে হয়েছে গিয়া মৌলভীবাজার জেলা কারাগার। ও দেখানি, ও দেখো জেলা কারাগার। ও দেখো ওই দিকে একটা মেইন ফটক কারাগারের। মৌলভীবাজার শহরটা অনেক ক্লিন, বুঝছেন? ও সামনে এটা হইলো গিয়া ফিরের ফির বাজার নাকি দরবেশ বাজার কই জানে, মুকাম বাজার, মুকাম বাজার সম্ভবত, যে এটা মুকাম বাজার কয় এটারে। অরন দিস, অরন দিস. ওদের একটা ছোটো মোটো বাজার একটা, সেনাবাহিনীর গাড়ি দেখা। এই ও তো নিচে আইছে, গিয়ার কমাইলে না, এটা মরতা কথা, এটা মনে না রাখলে তো দেখিস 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 যাকি যাকি তামাইস না তুই, এ বেটা তামাইব না। ব্রেক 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 দিয়ে গিয়ার কমাইছে না। ও দেখা এটা Moulvibazar to Srimongol Road, এটা খুবই একটা বালা একটা রাস্তা। এটা অনেক একটা ইয়ে আছে, নীল আকাশ বার্গার হাউস, নার্সারিও আছে, বুঝছেন? নার্সারি আছে নীল আকাশ। আসলে আসলে মৌলভীবাজার একটা পর্যটন এরিয়া, বুঝছেন? শ্রীমঙ্গল এটা লোকে লাগায়।
এর লাগি বালাইও আছে, সুবিধা আছে, রাস্তাগুলো একবারে বালা। তো মৌলভীবাজার টু শেরপুর, যেটা একটা বাজার, শেরপুর বাজার, জেলা শেরপুর নাই আর শেরপুর বাজার কয় এটারে। আর একটা সিলেট যাইতে মৌলভীবাজার টু সিলেট রাস্তাটা অত অবস্থা, একবারে বেহাল অবস্থা, যেটা আমরা খোয়ার মতন নাই, বুঝছেন? এটা রুগী লইয়া যাওয়া যায় না, মানুষের দরকারি কাজ সারতে পারে না, ওলা অবস্থা রাস্তার। আর এই রাস্তাটা দেখো, মৌলভীবাজার টু শ্রীমঙ্গল রাস্তাটা একবারে ক্লিন, আর এত ভালো রাস্তা, একটুও ভাঙ্গা নাই।